সারাদিন আড়ালে আবডালে যারা শুনবে হিন্দি গান আর বাংলা গান, আর স্টেজে এসে সেই সুর কপি করে মানুষের সামনে গাবে ইসলামী গান, এর চাইতে উম্মতের সঙ্গে বড় প্রতারণা কি হতে পারে? এমন লোকও আছে সিগারেট না খেলে, গাঞ্জা না খেলে, নেশা না করলে তার সুর আসে না, জাতির সামনে নিজেকে স্মার্ট হিসাবে উপস্থাপন করতে পারে না। আর নারী নিয়ে যা করে, এমনকি নিজেদের মধ্যেও যেই পরিমাণ সমকামিতার বিস্তার ঘটিয়ে থাকে, নাউযুবিল্লাহ, যদি এগুলো গোটা জাতির সামনে আসতো, জাতি লাথি মেরে এগুলোর বিদায় করে দিত। আমি বলছি না সবাই এক ক্যাটাগরির, তবে আমি এটা 100% দায়িত্ববোধের সঙ্গেই বলছি, অধিকাংশই এই ক্যাটাগরির। হাতের পাঁচ আঙ্গুল সমান না, তাই বলে ব্যবধান আবার কয়েক কিলোমিটারেরও না, ব্যবধান সামান্য। ভালো কিছু আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু মন্দের পরিমাণই ভারী। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ নাম শুনেছেন সকলে? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখেছেন, নারীরা সবচাইতে বেশি ফিতনায় পড়ে সুরের ফিতনায়। তিনি লিখেছেন উদাহরণ দিয়ে, কেউ যদি কোনো নারীকে পটাতে চায়, এই যুগের মানুষ না রে ভাই, তিনি বলবেন এই যুগের কাউরে দেখা, দুনিয়ার কোনো বিটিএস টিটিএস রে দেখা মনে হয় ফতোয়া দিয়েছে, এখন থেকে 700-800 বছর আগের মানুষ, ইমাম ইবনু তাইমিয়ার শাগরেদ তিনি এতকাল আগে লিখেছেন যে কেউ যদি কোনো নারীরে পটাতে চায়, সাধারণত চেহারার চাইতে সুর দিয়া ভালো পটাতে পারে। এ কারণ নারীদেরকে পটানোর জন্য লোকে গান গায়, লোকে কবিতা আবৃত্তি করে, এতে করে কি হয়, যে রাজি হতে চায় না সেও রাজি হয়, কারণ নারীরা স্বভাবতই কণ্ঠের প্রতি দুর্বল থাকে। এটার পক্ষে তিনি প্রমাণ বানিয়েছেন নবীর এই হাদিস, যেটা আমি মাত্র বললাম। আরে নবীর চাইতে বড় মুত্তাকি কে হবে? নবীর স্ত্রীদের চাইতে দামি দিল কোন নারীর হবে? আর নবীর সাহাবীদের চাইতে বড় কোন উত্তম ব্যক্তি উম্মতের মধ্যে আসবে? অথচ নবী তার সাহাবীকে বলছেন, আস্তে, আরে আস্তে গাও, আস্তে চালাও, কাচ কাচ ভেঙে দিও না। নারী দিল যতই হোক স্বচ্ছ, বড় নরম, সহজে প্রভাবিত হয়, এর মধ্যে তোমরা অন্য প্রভাব সৃষ্টি করতে যেও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিভাবে খেয়াল করতেন তিনি এই যুগে? দিনদার নারীদের ফিতনা আলাদা, দুনিয়াদার নারীদের ফিতনা আলাদা। ভাই, এটা একটা ন্যাচারাল জিনিস, কোরআনে আল্লাহ জানিয়েছেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। খবিস বুঝেন? বাংলায়ও কিন্তু খবিস বলে, আরবি শব্দও খবিস। আল্লাহ বলেন খবিস নারী খবিস পুরুষের জন্য, খবিস পুরুষ খবিস নারীর জন্য, উত্তম নারী উত্তম পুরুষের জন্য, উত্তম পুরুষ উত্তম নারীর জন্য। 18 নম্বর পর সূরা নূরের সূরা আর আয়াত, আপনারা বাসায় গিয়ে চেক দিয়েন প্রয়োজনে। এটার অর্থ কি? মুফাসসিরিনে কেরাম এই ব্যাখ্যাই করেছেন, যে যেই কোয়ালিটির সে মানুষও খোঁজে, সঙ্গীও খোঁজে সেই কোয়ালিটির। দেখবেন নায়ক নায়িকারা যখন বিয়া করে ওই ক্যাটাগরির লোকই খালি খোঁজে, আজকে এর লগে, কালকে ওর লগে, পরশু এর লগে, এমনকি কাবিননামা থাক আর না থাক, লোকে জানুক আর না জানুক, আরে বিয়ার খবর জানার আগে বাচ্চার খবর জানে, আবার বাচ্চা জন্ম হওয়ার খবর জানার আগে 2 বছর 3 বছর হয়ে গেছে এই খবর জানে। তাহলে দেখবেন ওরা খালি ওদের মধ্যেই ঘুরপাক খেতে থাকে। কিন্তু দিনদার কেউ যদি বিয়া করে, সে তো আর নায়ক নায়িকা, গায়িকা নর্তকী দেখে বিয়া করবে না, সেও তো দিনদার দেখে বিয়া করবে। তো দুনিয়াদার দুনিয়াদারের দিকে আকৃষ্ট হয়, দিনদার দিনদারের দিকে আকৃষ্ট হয়। এখন দিনদার নারী যারা, এরা সিনেমার নায়ক অথবা খেলোয়াড়দের দিকে আকৃষ্ট হবে না, এরাও দিনদার স্মার্ট যারা, তাদের দিকে আকৃষ্ট হওয়ার চেষ্টা করবে। এখন কেউ দিনের মধ্যে থেকেও নিজেরা যদি খুব সাজুগুজু করে উত্তমভাবে উপস্থাপন করতে থাকে, মনে করেন হুজুর হয়েও বিভিন্ন রকম মডেলের আচরণ করে, বিভিন্ন রকম শো অফ করতে থাকে, তাহলে দিনদার নারীরাও তাদের দ্বারা ফিতনায় পতিত হতে পারে।